এক্স্যাক্টলি, অর্থাৎ আমি একদম অ্যাকুরেটলি ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা দশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত যদি লোন নেন সেক্ষেত্রে আপনাদের প্রতি মাসে কিস্তি কত টাকা আসতে পারে। আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা সবাই জানেন ডাচ বাংলা ব্যাংক বাংলাদেশের বিভিন্ন পেশার মানুষদের মধ্যে লোন প্রদান করে থাকে। আপনারা অনেকেই ক্ষুদ্র আয়ের বা ক্ষুদ্র ব্যবসা রয়েছে, আপনারা অনেকেই চান ডাচ বাংলা ব্যাংক থেকে অল্প পরিমাণে ঋণ নিতে, অর্থাৎ দশ হাজার টাকা থেকে শুরু করে বিশ হাজার, ত্রিশ হাজার, চল্লিশ হাজার এমনকি পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ডাচ বাংলা ব্যাংক থেকে লোন নিতে চান। এবং আপনারা অনেকেই জানেন না যে এই দশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত যদি লোন নেন সেক্ষেত্রে মাসিক কিস্তি কত টাকা আসতে পারে। অনেকেই এই বিষয়ে না জেনে ভয়ে মূলত ডাচ বাংলা ব্যাংক থেকে লোন নিতে আগ্রহী হন না। আজকের ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই ক্ষুদ্র আয়ের যারা মানুষ রয়েছেন, যাদের ছোটখাটো বিজনেস রয়েছে, ব্যবসা রয়েছে বা ছোটখাটো চাকরি রয়েছে যেখান থেকে তারা সীমিত পরিমাণে অর্থ আয় করে থাকেন, তারা অনেকেই ডাচ বাংলা ব্যাংক থেকে লোন নিতে চান। সেক্ষেত্রে এই পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন নিলে প্রতি মাসে কিস্তি কত টাকা আসবে এবং কত পার্সেন্ট হারে সুদ প্রদান করতে হবে, টোটাল কত টাকা ডাচ বাংলা ব্যাংকে প্রদান করতে হবে এবং ডাচ বাংলা ব্যাংকের এই লোনের মেয়াদ বিস্তারিত মোটামুটি বিস্তারিত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন, স্পেশালি কিস্তি সম্পর্কে জানতে পারবেন। সো চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. Dutch Bangla ব্যাংকের এই বিভিন্ন পেশার মানুষদের মধ্যে যে লোন প্রদান করে থাকে, এই লোনটি মূলত পার্সোনাল লোনের অধীনে পড়ে থাকে। পার্সোনাল লোন নিতে কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হয়, তাছাড়া পার্সোনাল লোনের বিস্তারিত তথ্য আমি একটি ভিডিও তৈরি করেছি। এই ভিডিওটি আমি আমার ভিডিওর এই ভিডিওর আই বাটনে দিয়ে দিব, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই পার্সোনাল লোন কিভাবে নেবেন, কি কি ডকুমেন্টস লাগে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো অবশ্যই এই ভিডিওটি দেখার পর আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন, তাহলে কিন্তু আপনাদের তথ্যের কোনো রকম ঘাটতি বা গ্যাপ থাকবে না। সো আপনারা সবাই জানেন যে ডাচ বাংলা ব্যাংকের পার্সোনাল লোন অর্থাৎ বিভিন্ন পেশার যে লোন নিয়ে থাকেন এটি মূলত পাঁচ বছর মেয়াদি হয়ে থাকে, সর্বনিম্ন সর্বোচ্চ পাঁচ বছর এবং সর্বনিম্ন এক বছর, অর্থাৎ এক বছর থেকে শুরু করে পাঁচ বছর মূলত এর মধ্যে মূলত যে কোনো একটি মেয়াদে আপনারা ডাচ বাংলা ব্যাংক থেকে এই পার্সোনাল লোন মূলত নিতে পারবেন। এবং এই পার্সোনাল লোনের মূলত ইন্টারেস্ট রেটটা মূলত সচরাচর চোদ্দ থেকে সতেরো পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। এটি মেয়াদের উপর ভিত্তি করে মূলত এটি নির্ধারণ করা হয়ে থাকে। তবে নর্মালি চোদ্দ থেকে পনেরো পার্সেন্ট মতো সুদের হার এই লোনের বিপরীতে মূলত ডাচ বাংলা ব্যাংকে আপনারা পরিশোধ করতে হয়। তাছাড়া পার্সোনাল লোন নিতে কি কি ডকুমেন্টস লাগবে এই নিয়ে ভিডিও আমি অলরেডি বলে দিচ্ছি, আপনারা আই বাটনে দিয়ে দিব এই ভিডিওটি, আপনারা এই ভিডিওটি দেখে নিলে মূলত পার্সোনাল লোন নেওয়ার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগে এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। ভিউয়ার্স, এখন যদি আপনারা দশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা যদি লোন নেন, বিশ হাজার, ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা যদি লোন, সেক্ষেত্রে প্রতি মাসে কিস্তি কত টাকা আসতে পারে তা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ আপনারা যদি দশ হাজার টাকা এক বছরের জন্য যদি আপনারা লোন নেন ডাচ বাংলা ব্যাংক থেকে, সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট যদি আমি সুদ ধরি, অর্থাৎ পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট রেটটা যদি ধরি, সেক্ষেত্রে এক বছরের জন্য যদি আপনারা দশ হাজার টাকা ডাচ বাংলা ব্যাংক থেকে লোন নেন, সেক্ষেত্রে প্রতি মাসে আপনাদের কিস্তি প্রদান করতে হবে নয়শত দুই টাকা, নয়শত দুই টাকা কিস্তি প্রদান করতে হবে এবং আপনাদের টোটাল পেমেন্ট করতে হবে দশ হাজার আটশো একত্রিশ টাকা, অর্থাৎ আটশো একত্রিশ টাকা মূলত টোটাল ইন্টারেস্ট মূলত আপনার ডাচ বাংলা ব্যাংকে প্রদান করতে হবে। দশ হাজার টাকার বিপরীতে আটশো একত্রিশ টাকা সুদ প্রদান করবেন। টোটাল মূলত সুদটা হচ্ছে আটশো একত্রিশ টাকা এবং টোটাল পেমেন্ট করবেন আপনারা দশ হাজার আটশো একত্রিশ টাকা এবং প্রতি মাসে কিস্তি হচ্ছে নয়শো দুই টাকা। তাছাড়া যদি আপনারা বিশ হাজার টাকা বিশ হাজার টাকা যদি নেন সেক্ষেত্রে এক বছরের জন্য, তাহলে আপনাদেরকে মূলত প্রতি মাসে কিস্তি প্রদান করতে হবে আঠারোশো পাঁচ টাকা এবং আপনাদের টোটাল পেমেন্ট করতে হবে একুশ হাজার ছয়শত একষট্টি টাকা এবং মূলত আপনাদের ইন্টারেস্ট যেটা রয়েছে তাদের মূল টাকার বিপরীতে ইন্টারেস্ট প্রদান করতে হবে ষোলোশো একষট্টি টাকা। এটা হচ্ছে বিশ হাজার টাকার বিপরীতে। আপনারা যদি ত্রিশ হাজার টাকা লোন নেন ডাচ বাংলা ব্যাংক থেকে, সেক্ষেত্রে আপনাদের মাসিক কিস্তি পড়বে দুই হাজার সাতশো সাত টাকা এবং আপনাদের টোটাল পেমেন্ট করতে হবে বত্রিশ হাজার চারশত বিরানব্বই টাকা এবং আপনাদের মূলত সুদ প্রদান করতে হবে দুই হাজার চারশত বিরানব্বই টাকা। তাছাড়া চল্লিশ হাজার টাকা যদি আপনারা ঋণ নেন ডাচ বাংলা ব্যাংক থেকে, সেক্ষেত্রে আপনাদেরকে প্রতি মাসে কিস্তি প্রদান করতে হবে তিন হাজার ছয়শত দশ টাকা, তিন হাজার ছয়শত দশ টাকা আপনারা কিস্তি প্রদান করতে হবে এবং আপনাদের টোটাল পেমেন্ট করতে হবে তেতাল্লিশ হাজার দুইশত তেইশ টাকা, মূলত তিন হাজার তিনশো তেইশ টাকা সুদ প্রদান করতে হবে ডাচ বাংলা ব্যাংকে। তাছাড়া পঞ্চাশ হাজার টাকা যদি নেন তাহলে আপনাদেরকে পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে এক বছরে মূলত আপনাদেরকে প্রতি মাসে কিস্তি প্রদান করতে হবে চার হাজার পাঁচশত বারো টাকা এবং আপনাদের টোটাল পেমেন্ট করতে হবে চুয়ান্ন হাজার একশত চুয়ান্ন টাকা, আপনাদের সুদ প্রদান করতে হবে চার হাজার একশত চুয়ান্ন টাকা। আমি এই ক্যালকুলেশনটা মূলত তাদের ডাচ বাংলা ব্যাংকের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ডাচ বাংলা ব্যাংকের অফিসিয়ালি ওয়েবসাইট, এখানে তাদের লোন ক্যালকুলেশনের অপশন আছে। স্ক্রিনে হয়তো বা এটি ক্লিয়ার হচ্ছে না, এটি লোন ক্যালকুলেশন অপশন আছে। এখানে মূলত এক্স্যাক্টলি অর্থাৎ আমি একদম একুরেটলি ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা দশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত যদি লোন নেন সেক্ষেত্রে আপনাদের প্রতি মাসে কিস্তি কত টাকা আসতে পারে। আর লোনের রেটটা মূলত মেয়াদের উপর ভিত্তি করে মূলত নির্ধারণ করা হয়ে থাকে, তবে সর্বোচ্চ সতেরো পার্সেন্টের বেশি হয় না। আপনারা সবাই জানেন যে এখন এফডিআর বা ডিপিএস অ্যাকাউন্টের বিপরীতে ব্যাংকগুলো অনেক তাদের ইন্টারেস্ট রেটটা বৃদ্ধি করেছে, যার কারণে ঋণ দেওয়ার ক্ষেত্রেও তারা সুদের পরিমাণটা অর্থাৎ ইন্টারেস্ট ইন্টারেস্ট রেটটা মূলত বৃদ্ধি করেছে। সচরাচর আগে দশ নয় থেকে দশ পার্সেন্ট ছিল, এখন চোদ্দ পনেরো ষোলো সতেরো পার্সেন্ট পর্যন্ত হয়ে থাকে। সো দশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত যদি আপনি লোন নেন সেক্ষেত্রে মাসিক কিস্তি কত টাকা আসতে পারে আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। তাছাড়া আপনারা যদি কোনো বিষয়ে জানতে চান, পঞ্চাশ হাজার টাকা যদি দুই বছরের জন্য নিতে চান, তিন বছরের জন্য নিতে চান বা সর্বোচ্চ পাঁচ বছরের জন্য নিতে চান, তাহলে প্রতি মাসে কিস্তি কত টাকা আসতে পারে আপনারা এই বিষয়ে যদি জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে আপনাদেরকে মাসিক কিস্তি পরিমাণটা কত আসবে তা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো। আর এই বিষয়ে পার্সোনাল লোন সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।